আমাদের আলোচনার মেন টপিকস থাকবে RBI এবং তার সাথে সাথে FED রিজার্ভ এবং তার সাথে সাথে Inflation, জিডিপি, অনেকগুলি পজিটিভ নিউজ আছে। এছাড়া আরও দু একটি প্যারামিটার আমরা দেখব, যেটা আগামী সোমবার অর্থাৎ আগামীকাল আমাদের মার্কেট কি হতে পারে সেটা আমরা একটা মোটামুটিভাবে একটা আইডিয়া করতে পারবো। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. প্রথমে আপনাদের দেখাই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ফেডারেল RBI Inflation সোমবার মার্কেটে কী এফেক্ট দিতে পারে সেটা একটা আমরা মোটামুটি আলোচনা করব বা Explained করব। প্রথমে চলে আসি US Federal Reserve. এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি যে ইন্টারেস্ট রেট কাট ইউএসএতে যেটা হয়েছে সেটা 25 বেসিস পয়েন্ট হয়েছে, যে ইন্টারেস্ট রেট কমিয়েছে, তার ফলে মার্কেট একটা পজিটিভ সেন্টিমেন্ট দেখিয়েছে। তো এর উদ্দেশ্য ছিল কি, মন্দা ইকোনমিক স্লোডাউন মোকাবিলা করা এবং বরোয়িংসটাকে সহজ করা, যাতে লোকে টাকা ধার করে নতুন বিজনেস করতে পারে, সেরকম একটা প্রভিশন এখানে রাখা। রেট কাট হওয়ায় বিশ্বজুড়ে একটা লিকুইডিটি বেড়েছে বা বাড়ছে এবং কিছু বাজারে রিস্ক অ্যাসেটসের দাম ভালো রেসপন্স করছে। এই জিনিসটা আমাদের কাছে কেন গুরুত্বপূর্ণ, এই FED রিজার্ভটা, ইউএস FEDটা? তার কারণ হচ্ছে FED এর সিদ্ধান্ত গ্লোবাল সেন্টিমেন্টকে পরিবর্তন করে, অর্থাৎ গ্লোবাল সেন্টিমেন্ট এর ফলে কি এফেক্ট পড়বে সেটাকে দেখায়। যখন FED রেট কমায়, ইকুইটি মার্কেটে সাধারণত শর্ট টার্ম অপটিমিজম আসে। FED রেট যখনই কমবে তখনই একটা ইকুইটি মার্কেটে শর্ট টার্মে একটা ভালো অপটিমিজম আসবে, একটা ভালো পজিটিভ পজিশন আসে। এই সোর্সটা আমরা যেটা পেলাম সেটা Times of India Fed meeting and interest rate decision থেকে আমরা পেয়েছি। এগুলি দেখলে আমরা বুঝতে পারবো। এর সাথে আমরা দেখে নেব ইন্ডিয়ান Stock Market এবং আমাদের এখানে কি রিয়াকশান হয়েছে FED ডিসিশনের জন্য। আমরা দেখলাম যে FED কাট হওয়ার পর নিফটি 50 Sensex রেট কাটের কিছুদিন পরে এর একটা র্যালি দেখা দিল। এরপরেই আমরা কিছুদিন একটা র্যালি দেখতে পেলাম, ভোলাটিলিটি ছিল, তবে মার্কেটে পজিটিভ সেন্টিমেন্ট দেখা গিয়েছে, পজিটিভ সেন্টিমেন্ট দেখা দিয়েছে। এবং এটি কেন গুরুত্বপূর্ণ? ইউএস বাজারের যে FED কাট সেটা ইন্ডিয়ান মার্কেটকে অনেকটা ইম্প্যাক্ট করে, অর্থাৎ FED কাটটা ইন্ডিয়ান মার্কেটের জন্য অনেকটা জরুরি।
কারণ গ্লোবাল ফান্ডস অ্যালোকেশন আগ্রহ পাল্টায়। গ্লোবাল ফান্ডস অ্যালোকেশন এটা আমরা কোথা থেকে পেলাম? Indian market extend gains after Fed cut. আমরা এই যে সোর্সগুলো পাচ্ছি সেগুলো সব এখানে দিয়ে দিয়েছি, এটা আপনাদের দেখালাম। এরপরে যদি আমরা চলে আসি Indian market volatility and foreign selling, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকদিন কিছু সেশনে ইন্ডিয়ান মার্কেট ডিক্লাইন দেখিয়েছে, বিশেষত যখন ফরেন ফান্ডস এফআইআই এক্সিট করছে বা আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটু প্রেশার সৃষ্টি করছে। ফরেন ইনভেস্টাররা কিছুদিন নেট সেলিং করছে, যার ফলে ভলিটিলিটিটা বাড়ছে। এটা গুরুত্বপূর্ণ কেন ইন্ডিয়ান মার্কেটে ভলিটিলিটি ফরেন সেলিংয়ে? এফআইআই আমরা জানি যখনই মার্কেট থেকে বেরোবে তখন মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এর উপর একটা ভালো প্রেশার পড়ে যায়, যার ফলে মার্কেট একটা বড় ওঠানামা করতে থাকে, একটা ভোলেটাইল হতে থাকে। বিশেষ করে স্মল ক্যাপ আর মিড ক্যাপগুলো একটু বেশি পড়তে থাকে। এবার চলে আসি আমরা RBI রেট কাট এবং তার যে ইন্ডিয়ান ডোমেস্টিক ইকোনমি, সেটা আমরা কি দেখতে পাচ্ছি? RBI রেট কাটের ফলে আমরা দেখতে পাচ্ছি রিজার্ভ ব্যাংক যে রেপো রেট কমিয়ে এখন এটি 5.25% করেছে। তো Inflation কম থাকায় RBI এই ডিসিশনটা নিয়েছে যাতে করে আমরা ইকোনমিকে একটা সাপোর্ট করতে পারি, যার পরে আমাদের ইন্টারেস্ট রেট কমানো হলো। এটা গুরুত্বপূর্ণ কিসের জন্য? রেপো রেট কাট করলে বরোয়িং কস্ট কমে যায়, বিজনেস ইনভেস্টমেন্ট বাড়ে, কনজামশনে সাহায্য করে, এই জন্য রেপো রেট কমানো হয়। তবে একই সাথে ফিক্সড ইনকাম ইনভেস্টরের জন্য ইল্ড কমিয়ে দিতে পারে, এটা সত্যি কথা, এটা আপনারা দেখে নেবেন। এরপরে আমরা চলে আসি নেক্সট পয়েন্টে, যে ইন্ডিয়ান্স গোল্ডিলক্স ইকোনমি। এটা একটু বোঝার ব্যাপার আছে, গোল্ডিলক্সটা কি? গোল্ডিলক্স ইকোনমি হচ্ছে লো Inflation প্লাস গ্রোথ, এই দুটো যখন ইম্প্যাক্ট করে মার্কেটে তখন একে বলে গোল্ডিলক্স ইকোনমি। সেটা কীরকম? India representatively enjoys relatively low inflation with decent growth. এটা অর্থনীতির এমন অবস্থাকে বলা হয় গোল্ডিলক্স। এর মানে হলো ইকোনমি ভালো, গ্রোথ হচ্ছে এবং অর্থনীতি তার সাথে সাথে গ্রোথ দেখাচ্ছে, Inflation কিন্তু সেখানে লো দেখাচ্ছে, যার ফলে Inflation লো উইথ গ্রোথ যদি হয় এটাকে বলে গোল্ডিলক্স ইকোনমি। এটা গুরুত্বপূর্ণ কেন? লো Inflation মানে পারচেসিং পাওয়ার স্টেবল থাকে এবং মার্কেটে ইনভেস্টারের কনফিডেন্স বাড়ে, রিস্ক অ্যাপিটাইট পজিটিভ সাইডে থাকে। এগুলি হচ্ছে ভালো লক্ষণ যখন গোল্ডিলক্স ইকোনমি চলে। তাহলে গোল্ডিলক্স ব্যাপারটা আপনারা বুঝলেন, এটা একটা নতুন ওয়ার্ড, অনেকে হয়তো জানেন না বা অনেকে জানেন, এটা একটু ভালো করে বুঝে নেবেন।
এরপরে চলে আসছে রুপি ভলিটিলিটি এবং এফপিআই সেন্টিমেন্ট। এফপিআই সেন্টিমেন্ট মানে হচ্ছে যখন রুপি খুব ভোলেটাইল হয়, অর্থাৎ যখন ডলারের দাম বাড়ে, ইন্ডিয়ান রুপি উইক হয়, তখন কি হয়, এফপিআই মানে যারা অ্যাকচুয়ালি ফরেন পোর্টফোলিও ইনভেস্টার, তারা তখন এখানে সেল করতে থাকে। সেল করার সঙ্গে সঙ্গে আমাদের ইন্ডিয়ান রুপি কমান সঙ্গে সঙ্গে তারা সেলিংটা বাড়াতে থাকে। তার ফলে একটা বাজারে ভলিটিলিটি দেখা যায় এবং ডলারের দাম বাড়তে থাকে, রুপির দাম কমতে থাকে। এখন নিশ্চয়ই আপনারা দেখেছেন ডলারের দাম 89, 90 এরকম জায়গায় একটা রান করছে। ফরেন এক্সচেঞ্জ মার্কেটে ভলিটিলিটি ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট ডিসিশনে প্রভাব ফেলে দেয়। এটা সবারই কাছে গুরুত্বপূর্ণ এই কারণেই রুপি ডেপ্রিসিয়েশন হলে ইম্পোর্টস আরও দামি হয়ে যায়, কর্পোরেট ব্যালেন্স শিটে চাপ পড়ে। এফপিআই সেন্টিমেন্ট যদি নেগেটিভ হয় তাহলে সেলিং প্রেশার বাড়ে, অর্থাৎ এফপিআই সেন্টিমেন্ট নেগেটিভ হলে আমাদের ইন্ডিয়ান মার্কেটে এফেক্ট হয়, তখন নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। এরপরে যদি আমরা দেখি, যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সোমবার মার্কেটে সম্ভাব্য দিক কী কী হতে পারে। US Fed interest rate কাটের ফলে যেটা ঘটেছে সেটা হচ্ছে গ্লোবাল লিকুইডিটি সাপোর্ট পাচ্ছে, ইকুইটি মার্কেটের জন্য এটা একটা পজিটিভ সিগন্যাল। FED সিদ্ধান্তের পর ইন্ডিয়ান মার্কেটে একটা রিয়াকশান চলছে, প্যানিক নেই, মার্কেট এখন FED ের উপর একটা সাপোর্ট নিচ্ছে। Indian market volatility plus foreign selling, এটা একটা আমাদের কাছে সমস্যা, কারণ এফআইআর এখনও পর্যন্ত পুরোপুরিভাবে কমপ্লিটলি এখনও কনফিডেন্ট পাচ্ছে না। এটা একটা আমাদের কাছে সমস্যা থেকে যাচ্ছে, তার ফলে মার্কেট একটু ভোলেটাইল হচ্ছে। এফআই যদি কখনো ইনভেস্ট করতে শুরু করে তাহলে খুব সুন্দর হবে, আরও ইন্ডিয়ান মার্কেট বাড়বে। RBI যে রেট কাট করলো সেটা ডোমেস্টিক ইকোনমির জন্য খুবই ভালো, আমরা এটা সবাই জানি। ব্যাংকিং, ইনফ্রা, রেট সেন্সিটিভ স্টকে সাপোর্ট পাবে। ইন্ডিয়াস গোল্ডিলক্স ইকোনমি আমাদের এখন রান করছে, তার মানে হচ্ছে লো Inflation প্লাস গ্রোথ, এটাকে বলা হয় গোল্ডিলক্স। এটা লং টার্মে একটা বুলিশ চলবে। রুপি ভলিটিলিটি এবং এফপিআই সেন্টিমেন্টের জন্য মার্কেট একটু ভলিটাইল থাকবে, রুপি যেহেতু একটু প্রেসারে আছে সেটা আমরা খেয়াল থাকবো। এই সমস্ত এফেক্টগুলি আমরা সোমবার দিন পাবো আগামীকাল, সেটা আপনারা সবাই দেখে নেবেন। এরপরে চলে আসবো আমাদের কমেন্ট, যে কমেন্টগুলি দিয়েছেন। আজকে হয়তো সব কমেন্ট বলতে পারবো না, তবু আপনারা কমেন্ট দিতে থাকবেন। আজকে সানডে ক্লাস ছিল বা এখনও একটা ক্লাস আছে, সেই হিসাবে আপনারা আগামী দিনে আরেকটি ব্যাচ শুরু হচ্ছে আজকের পর, সেটা হচ্ছে 15 ফেব্রুয়ারি 2026 সালের 15 ফেব্রুয়ারি সানডে আবার নতুন ব্যাচ শুরু হচ্ছে। সেদিনকে একটি অনলাইন ব্যাচও শুরু হবে এবং সেদিনকে ক্রিপ্টো কারেন্সি এবং ফরেন এক্সচেঞ্জেরও ক্লাস শুরু হবে 15 ফেব্রুয়ারি। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা জানেন সেখানে কিভাবে আমরা শেখাই ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, Candlestick, chart pattern, price action থেকে আরম্ভ করে কিভাবে স্টক সিলেকশন ফর্মুলা হয়, সেই স্টক সিলেকশন ফর্মুলাকে কিভাবে আমরা অ্যাপ্লাই করি এবং সেখানে ইন্ট্রাডে, সুইং ট্রেডিং এবং ফিউচার অপশানে যে স্টকগুলো বেরোয় সেগুলো একদিনে কাজ করে আমরা অনেকটা সাপোর্ট নিতে পারি, একটা অ্যাচিভমেন্টও পাওয়া যায়। এরম ধরনের ফর্মুলা সেট আপ করে দেওয়া হবে এবং লাইভ মার্কেটে সেগুলিকে দেখানো হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আমরা চলে আসব আপনাদের কিছু কমেন্ট আছে কমেন্টে। রিঙ্কু সাহা জানতে চেয়েছেন জিন্দাল সহ 207 করে কেনা কি করব যদি বলেন। দেখুন, এটা কিছুদিন আগেও বলেছি যে জিন্দাল সহ একটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি এবং জিন্দাল গ্রুপের শেয়ার, এর একটা সাপোর্ট জোন আছে 153, এখানে আসলে অবশ্যই শেয়ারটা কিনবেন। যাদের উপরে আছে তারা এইরকম জায়গায় একটা অ্যাভারেজ করতে পারেন। এর ইন্ট্রিনসিক ভ্যালু এতটাই সুন্দর, ফেয়ার ভ্যালু এতটাই সুন্দর, ভেরি গুড শেয়ার, কিন্তু যে কারণেই হোক এটা পড়ছে, wait and watch. Mrinmoy Dutta, Birla software কিনেছি 413 করে 500 শেয়ার, কী করব। এটা দেখুন, বিড়লা সফটওয়্যার তো 336-এ চলে এসেছিলো, সেই জায়গা থেকে এখন অনেকটা উপরে গেছে, সেখান থেকে 429-এ চলে এসছে এবং IT sector অনেকটাই ভালো রেজাল্ট দেখিয়েছে। সেই 336 থেকে 429-এ এসে গেছে, এটা অনেকটা ভালো পজিশন যেভাবে পড়ছিল স্টকটা। তবে এদের একটা নেগেটিভ সিচুয়েশান আছে, সেটা হচ্ছে প্রমোটার, এফআইডিআই তিনজনেই খুব সামান্য সামান্য করে একটু করে স্টেক কমিয়েছে। কিং করভর জানতে চেয়েছেন এক্সেল সফট 96 করে এত শেয়ার কিনে রেখেছি ফর শর্ট টার্ম, এটা সম্বন্ধে বলুন। এটা 142 থেকে 98 টাকা এসে গেছে, আপনি 96 করে কিনেছেন, মোটামুটি জায়গাটা ভালো আছে। যদি এটা না বাড়ে, যদি 86-এর কাছে চলে আসে তখন আরও একটু আপনাকে নিতে হবে। দীপক শর্মা জানতে চেয়েছেন Cupid has appreciated to 397 from 100, I am holding from 100, shall I hold? দেখুন, 100 থেকে সেটা around 400, that is you have got already 4 times. এখানে আপনার 50% or more than 50% profit অবশ্যই বুক করা উচিত, সেটা আপনি দেখে নেবেন। উমেশ মণ্ডল জানতে চেয়েছেন সিজি পাওয়ার কি 5 ইয়ার্সের জন্য রাখা যাবে? দেখুন, সিজি পাওয়ার একটা লিডিং সেমিকন্ডাক্টর স্টক, এটা আমরা সবাই জানি। আগামী দিনে সেমিকন্ডাক্টর নিঃসন্দেহে ভালো হবে, সেটাও আমরা সবাই জানি, কি টার্গেট আছে। তো এটা 5 বছরের জন্য বেশ ভালোই হবে। লক্ষ্মী রানা জানতে চেয়েছেন সিডিএসএল 1854 করে নেওয়া আছে, এখন কি করব। সিডিএসএল একটা পাবলিক সেক্টর ইউনিটের শেয়ার, দেখেছেন বিএসসি স্টকটা কত নিচে চলে এসেছিলো, তারপরেও কিন্তু স্টকটা কত বেড়ে গেল। তো সিডিএসএল আপনারা জানেন এদের ইনকাম কোথার থেকে হয়, ডিম্যাট আউটগোয়িং চার্জ থেকে ইনকাম আসে, ভালো ইনকাম আছে। সিডিএসএল শেয়ারটার জন্য ওয়েট করুন, লসে ছাড়বেন না।
সঞ্জীব শাহ জানতে চেয়েছেন রোলেক্স রিং এখন কি বাই করা যাবে? দেখুন, এটা দেখা যাচ্ছে প্রায় 5-7 দিনে এই শেয়ারটা 20% বেড়ে গেছে। এটাকে একটু অন্তত ওয়েট করুন একটু কারেকশন হওয়ার জন্য। অশোক পাল জানতে চেয়েছেন গ্রো 169 করে কেনা আছে, এখন কি হোল্ড করব? অবশ্যই হোল্ড করতে হবে। এখন তো 193 হাই দেখিয়ে 145-এর কাছে চলে এসছে। 129-এর কাছে যদি আসে তাহলে একটু অ্যাভারেজ করতে হবে, নাহলে ওয়েট করুন। মহাদেব দে জানতে চেয়েছেন এক্সাইড কি এখন কেনা যাবে? 363, 363 টাকার এই জোনে যদি আপনি পান তাহলে শেয়ারটা কিনতে পারেন। অনেক কমেন্ট এখনও বাকি আছে, সেগুলি আমরা নোট করে রেখেছি, but due to lack of time সেগুলো সব অ্যান্সার দিতে পারছি না। নিশ্চয়ই আবার পরের দিন দেবো, আপনারা আবার কমেন্ট সেকশানে কমেন্ট দেবেন। Thank you very much for watching my video. অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। যারা 15 ফেব্রুয়ারি 2026 নতুন বছরে যারা এন্ট্রি নিতে চান, যেটা হবে live class and offline class, এবং সেই দিনকে 15 ফেব্রুয়ারিতে একটি অনলাইন ব্যাচও চালু হবে এবং একটি ক্রিপ্টোকারেন্সির ব্যাচ চালু হবে। যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Thank you very much.